ছোট ভাইকে খুন করার অভিযোগ উঠল বড় ভাইয়ের বিরুদ্ধে ঘটনাটি শিলিগুড়ি ব্যক্তির নাম পিন্টুপাল পাল খুন করে বলে অভিযোগ জানা গেছে গত রাতে অভিযোগের মা অসুস্থ হওয়ার দরুন হাসপাতালে পরিবারের সকলেই ছিলেন সেই সময় অবস্থায় বাড়িতে দুই ভাইয়ের মধ্যে বঞ্চা হয় এরপর উত্তেজিত হয়ে বড় ভাই ছোট ভাইকে চাকু দিয়ে আঘাত করে বলে অভিযোগ আহত অবস্থাতেই পিন্টুপাল পরিবারের লোকদের ফোন করেন পালের পরিজনদের মধ্যে একজন জানান ঘটনা খবর পেয়ে ছুটে এসে দেখি পিন্টুপাল পেটের কাম কাপড় চেপে বসে রয়েছে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আঘাত গুরুতর হয় হাসপাতাল থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় এরপর রবিবার ভোর রাতে মৃত্যু হয় তার সকালে খবর পাওয়া মাত্রই পিন্টুপালে বাড়িতে ছুটে আসে ওয়ার্ড কাউন্সিলর দীপ্ত কর্মকার বাড়ির পরিজনদের সঙ্গে কথা বলার পর জানান প্রায় দিনেই মদ্যপ অবস্থায় ছোটখাটো ঝগড়া লেগে থাকত দুই ভাইয়ের মধ্যে কিন্তু এর পরিণাম যে মৃত্যুতে শেষ হবে ভাবতেই পারেননি কেউ বড় ভাই মধুসূদন পাল কোনো কাজকর্ম করেন না যার দরুন তার পরিবার ছেড়ে চলে গেছে সেই সব কারণেই হয়তো এই ঘটনা মূল কারণ দীপ্তবাবু আরো জানান এই বিষয়টি থানাতে জানানো হয়েছে থানা থেকে বলা হয়েছে কাজকর্ম সব মিটে গেলে অভিযোগ জানাতে তারপর তদন্ত নামবে পুলিশ মাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় নিয়ে গিয়ে তার বাড়ির লোক সবাই হসপিটালে ছিল বাড়িতে কেউ ছিল না হসপিটাল থেকে উনি ভর্তি করে দিয়ে বাড়িতে আসে বাড়িতে ওনার দাদা ছিল তো থাকার পর তো উনি সবাই ওখানে বাড়ি পুরো ফাঁকা ওনার দাদা আছে তো ওদের মধ্যে দুজনে খাওয়া ছিল দুজনেই তো এবার ওনার দুজনের মধ্যে কথা তর্কাতর্কি বা কিছু বিতর্ক হয়েছে এটা হওয়ার পর হাতি হাতি বা কিছু হয়েছে তো তখন ওর দাদা পেটের মধ্যে চাকুর পেয়ে দেয় শুক্রবার রাত্রি দুটার দিকে খবর উনি পিন্টুপালি দিয়েছে পিন্টুপালি মানে ওনার জামাইকে ফোন করে খবর দিয়েছে যে আমাকে এসে নিয়ে যায় তখন ধরো সবাই হাসপাতালে তো ওর দাদা ওকে মেরে পালিয়ে গেছে চাকরি তো হাসপাতাল হাসপাতালে বলো যে এটা সিরিয়াস অবস্থা খুব কন্ডিশন ব্লাড ব্লিডিং হয়ে যাচ্ছে তো তারপরে মেডিকেলে ট্রান্সফার করা হলো মেডিকেলে বললো তারপরে মেডিকেলে সাড়ে ছটা দিকে অপারেশন করা হলো তো বললো চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান চলে আসবে তো ঠিকঠাক ঠিকঠাক সুস্থ হয়ে যাবে তো তারপরে আজকে সকালে জানানো যায় চব্বিশ ঘন্টার আগে তিনটার দিকে যে মৃত্যু বলে ঘোষণা করা করলাম আমি এসে খোঁজ নিলাম খোঁজ নেওয়ার সময় ওর বউয়ের সাথে যে কথা হলো যে মারা গেছে পিন্টু পাল তার বইয়ের সাথে যে সেখান থেকে জানতে পারলাম যে শুক্রবার রাতেই নাকি ঘটনাটা হয়েছে এবার শুক্রবার রাতে সে এবং তার দাদা মধুসূদন পাল দুজনেই মদ খেয়েছিল এবং পারিবারিক যে সমস্যা টাকা পয়সা নিয়ে মা অসুস্থ সেক্ষেত্রে টাকা পয়সা দেওয়ার ব্যাপার নিয়ে নাকি ওদের মধ্যে সমস্যা সেই সমস্যা থেকেই ঝগড়া সেই ঝগড়াটাই বড় হতে হতে এক সময় নাকি বড় দাদা মধুসূদন পাল সে ওই পাল পেটে নাকি চাকু ঢুকিয়ে দিছে এই হচ্ছে ঘটনা এবং তার সাথে সাথে পিন্টুপাল তার ছেলেকে ফোন করে বলে যে এই ঘটনাটা ঘটছে তখন তার ছেলে পালকে হসপিটালে নিয়ে যায় এবং সেখান থেকে হসপিটাল থেকে পরবর্তীকালে মেডিকেলে নিয়ে যায় গতকাল ভোর রাতে মারা গেছে